শীত তো পড়ে গেল, আমি এসেছি নভেম্বর মাসের একদম মধ্যেখানে।
হ্যাঁ, শীত পড়েছে।
তো এখন আমাদের শীতের আমেজে কি কি খাওয়াবে?
500 করে বোঝা যায় একটা। কেন এগুলো 420 টাকা, 400 টাকা।
বাবা, এটা কত করে? 400 টাকা করে, তাই তো? এর থেকে একটু ছোট সাইজ
এর থেকে একটু ছোট সাইজ দিচ্ছে এটা 350, 350।
350 করে। এখন একটা কত গ্রাম?
এটা 3 পিসে 1 কিলো 450।
মানে দেখেও মস্তি, খেয়েও মস্তি।
দেখো
তাহলে সাইজটা জাস্ট দেখো, ও 1.5 কিলো সাইজ, 1.5 কিলো সাইজ। দাদা কত করে হবে এটা?
কাতলা, কাতলা 270 টাকা,
200। ওয়েট কত হবে?
4 KG, 4.5 KG, 5 KG. মাছ শুধু 60 টাকা, শুধু 60 টাকা, শুধু 60 টাকা।
ঝরে ঝরে পড়ছে তো
ঝরে ঝরে পড়ছে। আজকের জন্য special offer, wholesale, Wholesale.
wholesale.
কাতলা 180, 160,
ভাই আজকে লোটে কত করে যাচ্ছে?
60 টাকা, 70 টাকা, 50 টাকা।
মর্নিং বন্ধুরা, আবার এক নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমরা বাঙালি, আর বাঙালি মানে ঘুরতে আর খেতে ভালোবাসি। তাই এবারে ঘুরতে ঘুরতে তোমাদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় হোলসেল মাছের মার্কেটে। আর সেটা কোথায় সেটা জানতে হলে প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওটা দেখা যায়। আমি এর অনেক আগের ব্লগে নিয়ে এসেছিলাম তোমাদের এই পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় হোলসেল মার্কেটে, সেখানে দেখেছিলাম ইলিশ কালেকশন এবং মাছের দামই বা শুরু করো থেকে। তাহলে চলো এবারে ঘুরতে ঘুরতে তোমাদের কাছে তুলে ধরবো এই শীতের সিজনে কি কি মাছ পাওয়া যাচ্ছে আর দামই বা শুরু কত থেকে, আর এই মাছের মার্কেটটা কোথায় সেটা জানতে হলে প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখা চাই। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এই হচ্ছে ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারের এই সামনে হচ্ছে patipukur রেলওয়ে স্টেশন। আর এই patipukur রেলওয়ে স্টেশনের এখানে আছে এই ফিশ মার্কেট অনার্স অ্যাসোসিয়েশন। আর এইখানে দেখো আশেপাশে দেখো মাছ সব বসেছে। আর আস্তে আস্তে করে আমি তোমাদেরকে দেখাবো যেখানে কি কি মাছ পাওয়া যাচ্ছে। এই দেখো এদিকেও কালেকশন আর এদিকেও কালেকশন। আর একদম দেখো এখানে মাছ দেখো, এখানে দেখো শুরুতেই দেখো এখানে দেখো কাঁকড়া দেখো দেখা যাচ্ছে, ছোট থেকে বড় সাইজ দেখো এখানে আছে। দেখো দেখেছো মাছ কাঁকড়ার সাইজ জাস্ট দেখো। দাদা নমস্কার, কেমন আছো?
আমি ভালো আছি, পুজো ভালো কাটালাম, দুর্গা পুজো ভালো কাটালাম, কালী পুজো ভালো কাটালাম এবং ভাইফোঁটা ভালো কাটিয়েছি।
পুজো কেমন কাটালে? আচ্ছা সাবাস। আচ্ছা, এবারে তো শীত তো পড়ে গেল, আমি এসেছি নভেম্বর মাসের একদম মধ্যেখানে।
হ্যাঁ, শীত পড়েছে।
তো এখন আমাদের শীতের আমেজে কি কি খাওয়াবে?
শীতের আমেজে বলছে এখন তো আর দামি দামি মাছ উঠবে না, এখন একটু কম দামি মাছ উঠবে।
হ্যাঁ, যেমন?
যেমন কম দামি মাছ বলতে ভোলা উঠছে এখন, আয়লা বা আয়লা যেটাকে পটল বলা হয়, তারপর তোমার চিংড়ি উঠছে, বড় বড় চাবড়া, দেশি চাবড়া, রুইও উঠছে, রুইয়ের দামও কমে গেছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রুই কত করে যাচ্ছে এখন?
রুই এখন 140 টাকা, 150 টাকা, বড় বড় মাছ।
আচ্ছা, কাঁকড়া একটু সাইজ দেখা তো।
কাঁকড়া খুব সাইজের কাঁকড়া, কাঁকড়া 500 টাকা বোঝা গেছে একটা 3 পিসে।
টাকা 500 গ্রাম ওজনের একটা ট্যাংরা।
বাবা, এটা কত করে?
এগুলো 420 টাকা, 400 টাকা।
400 টাকা করে, তাই তো? এর থেকে একটু ছোট সাইজ
এর থেকে একটু ছোট সাইজ দিচ্ছে এটা 350, 350।
350 করে। এখন একটা কত গ্রাম?
এটা 3 পিসে 1 কিলো, এটা 2 পিসে 1 কিলো।
3 পিসে 1 কিলো, এটা 2 পিসে 1 কিলো। এর থেকে একটু বড় সাইজ এবার,
এর দিয়ে বড় সাইজ এখন আর নেই, ওটা একই মাছ, একই মাছ।
এটা আর এটা একই, তাই তো? আচ্ছা, এবার কাঁকড়া তো দেখে নিলে, এরপরে আর কি আছে দেখো।
এরপরে বর্তমানে ওখানে ভোলা আছে, পাবদা আছে, চিংড়ি আছে।
যাও, চিংড়ি কত করে যাচ্ছে?
চিংড়ি 450, 500, 480।
এখানে একটা কত গ্রাম ওয়েট হবে?
এটা হচ্ছে তোমার 2 পিসে 150 গ্রাম, 70-75 গ্রাম ওজন।
আচ্ছা, সাইজ তো খুব সুন্দর সাইজ,
সাইজ দারুণ সাইজ, সাইজ খুব সুন্দর সাইজ। এখন 450।
মানে দেখেও মস্তি খেয়েও মস্তি।
দেখো সুন্দর।
এরপরে বাগদা
এই যে পাবদা আছে, এই যে বড় বড় পাবদা, বড় বড় পাবদা।
এখন কত করে যাচ্ছে?
এটা হচ্ছে আপনার 350 টাকা।
এখানে এখন ওয়েট কত হবে?
এক একটা 100 গ্রাম, 4 পিসে 400,
বাহ, খুবই সুন্দর।
350 টাকা। এটা এখন বিয়ের সিজনের টাকা।
এখন বিয়ের সিজন। আর ওই ভোলা
আগে একটা কথা বলি, চ্যানেল লাইক নেবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
কি কি আছে একটু দেখো।
এরপরে রুই আছে আর খালি এখন বর্তমানে রুই আর ভোলা।
রুইটা একটু দেখো, রুইটা দেখো।
এই রুই হচ্ছে, রুই আছে।
এখন একটা ওয়েট কত হবে?
এটা হচ্ছে 1 কিলো 800, 2 কিলো আছে।
1 কিলো 800। আচ্ছা, এখন সব ডিম ছাড়া তো?
অল টোটাল ডিম ছাড়া মাছ।
অল টোটাল ডিম ছাড়া। কত করে যাচ্ছে এখানে বলছো? 130।
না, 130 টাকা অসম্ভব দাম, কম বললে হবে না, মিনিমাম 150।
মিনিমাম 150। আচ্ছা, একটুখানি আবারও তোমাদের দোকানের নাম, ফোন নাম্বারটা আর তোমার নামটা বলে দাও।
আমাদের দোকান হচ্ছে AFC।
আচ্ছা,
ফোন নম্বর 7439988346।
আর এই তো তোমার একটু নামটা একটু বলে দাও।
নাম হচ্ছে কার্তিক।
ঠিক, তোমাদের কি প্রতিদিনই কি মার্কেট খোলা থাকে?
আমাদের মার্কেট প্রতিদিনই খোলা। যদি কোনো আমাদের আলাদা যদি কোনো মালিক মারা যায় তবে আমাদের বাজার বন্ধ থাকে একদিন।
প্রতিদিন খোলা থাকে। ভোর কটা থেকে কটা?
ভোর মোটামুটি 4টে থেকে বেলা 9:30 10টা পর্যন্ত থাকে।
আচ্ছা, তোমাদের এই মাছের মার্কেটটা কোথায় একটু বলে দাও।
এটা patipukur fish market, এটা হচ্ছে দমদম নিয়ারেস্ট একদম।
আচ্ছা,
পাতিপুকুর রেল স্টেশনও আছে এখানটায়, দমদম রেল স্টেশনও আছে এখানটায়।
হ্যাঁ, তো মোটামুটি কথা এখানে আশেপাশে, এখানে দেখো পর পর দেখো, এখানে দেখো, এখানে দেখো শীতের আমেজ, মানে সব দিক দিয়ে দেখো কাঁকড়া দেখো উঠে গেছে। চলে এলাম আমি আর ভাই কাছে। ভাই, শীত তো পড়ে গেছে, আবার এখন কাঁকড়ার সিজন, তাই তো? কাঁকড়া একটু সাইজ কতখানি হচ্ছে আর একটু কত কিলোতে 1 কিলো হচ্ছে?
ওই দু পিস কিলো, দু পিসে 1 কিলো তোমার 500 টাকা, 3 পিসে 1 কিলো 450 টাকা, 400 টাকা।
একটু দেখাও তো।
3 পিসে 1 কিলো হয়ে যাবে।
3 পিসে 1 কিলো কত করে যাচ্ছে?
হ্যাঁ, মেয়ে ক্যাকড়া, সব মেয়ে ক্যাকড়া, সব মেয়ে ক্যাকড়া
কত করে যাচ্ছে বলছো?
450 টাকা, 3 পিসে 1 কিলো হয়ে যাবে।
450, 3 পিসে। আর তোমার নিচেরটা যেটা দেখতে পাচ্ছি
নিচেরটা 10 পিসে 9 পিসে 1 কিলো হয়ে যাবে, 200 টাকা, 220 টাকা হবে।
একটু দেখাও তো তুলে।
এই মাদি ক্যাকড়া মিক্সিং আছে, সব মধ্যম মাদি মিক্সিং আছে।
বাহ, সাইজগুলো তো খুব বেটার বেটার সাইজ আছে তো।
এই তোমার 10 পিসে 1 কিলো, 9 পিসে 1 কিলো।
10 পিস 1 কিলো হবে তাই তো? আচ্ছা, এছাড়া আর কি কি আছে তোমার কাছে?
এছাড়া ট্যাংরা আছে আমাদের, নদীর ট্যাংরা, 500 টাকা, 450 টাকা।
এখানে কত করে যাচ্ছে? এখানে কত করে? এক একটা এর মধ্যে কতখানি থাকে?
এর মধ্যে 900 গ্রাম, 800 গ্রাম, 700 গ্রাম, যেরকম 1 কিলো হয় না, অল্প অল্প প্যাকিং হয়।
আচ্ছা আচ্ছা, কত দাম বললে এটা?
500 টাকা, 450 টাকা,
আরে কত করে?
250 টাকা, 250 টাকা। এটা বোয়াল মাছ, 4 কিলো সাইজ হবে,
মাছের নামটা বলে দাও তো বন্ধুরা, দেখে না কত করে যাচ্ছে এগুলো?
180। সব কটা নিলে আবার দাম কম, সব কটা নিলে
180। দাম কম একদম। তোমাদের কাছে মধুভোলা দেখি দেখা যাচ্ছে, মধুভোলা কত করে যাচ্ছে? নাও এগুলো নাও, এটা দিচ্ছে তো, বলো।
300 টাকা, 300 টাকা।
300 টাকা করে বন্ধুরা দেখে নাও, দেখে।
এটা 1 কিলো সাইজ, 1 কিলো 100 200 সাইজ।
তো হয় না, মার্কা হয়, BFW NSW মার্কা। আর এখানে মোটামুটি ফোন নাম্বার হচ্ছে 9830141335। এই নাম্বারে ফোন করলে 24x7 সবসময় অ্যাভেলেবেল, কোনো চিন্তা করতে হবে না। যে কোনো অর্ডার হোক, যে কোনো মাছ হোক, যাই হোক, যোগাযোগ করতে পারে, নির্দ্বিধায় দাম কম হবে, যে নিয়ে কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই।
আচ্ছা, বিয়ে বাড়ি যদি কেউ যদি অর্ডার যদি
সব অর্ডারও নেওয়া, সব রকম ব্যবস্থা আছে।
সব রকম ব্যবস্থা
হ্যাঁ, সেরকমভাবে ব্যবস্থা করে নেওয়া যাবে, কোনো চিন্তার ব্যবস্থা কোনো ব্যাপার নেই।
তোমাদের এমনি সকাল কটা থেকে কটা অবধি?
সকাল 4টে থেকে বেলা 10টা 11টা অবধি খোলা আছে।
দেখতে পাচ্ছি ইলিশ এখনো পাওয়া যাচ্ছে আপনাদের এখানে?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাচ্ছে।
কত করে যাচ্ছে
ওই 1400 টাকা, 1300 টাকা।
একটু দেখান তো দাদা। এখানে একটা ওয়েট কত হবে?
এই 1 কিলো আপ আছে, 1 কেজি আছে।
সব কোথাকার দাদা?
এটা বাংলাদেশ।
পাশেরটাও কি এক?
ওই একই একই একই, এটা ওটা একই।
সব কি ডিম ছাড়া? বন্ধুরা দেখে নাও, এটাও 1400 টাকা করে ইলিশের সাইজগুলো জাস্ট দেখো। এছাড়া দাদা আর কি কি মাছ আছে?
সমস্ত সামুদ্রিক মাছ পাওয়া যায় এখন তো, মানে মাছ কম তো, শীতকাল।
আচ্ছা, আর এখানে মধুভোলা কত করে যাচ্ছে?
মধুবলা আপনার 300 টাকা, 280 টাকা, 250 টাকা, সাইজ অনুযায়ী দাম।
এখানে একটা ওয়েট কত হবে
এই একবার 1 কিলো হবে, 1 কিলো আপ হবে।
দাদা? এই মাছগুলো কি মাছ বলে? ভাজার জন্য খাতে বেশি সবথেকে বেটার।
এটা খয়রা, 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 মুকুন্দ খয়রা, ভাজার জন্য খুবই ভালো। হ্যাঁ, এই আপনার 100 টাকা কিলো যাচ্ছে, কখন 120 টাকা।
এখানে কত করে যাচ্ছে? ও ঠিক ঠিক আছে। আচ্ছা, একটুখানি আবার দোকানের নাম আর ফোন নাম্বারটা বলে দেন।
ওই যে ট্রিপল এস এন্টারপ্রাইজ।
Triple S enterprise 9336
আরে রাম ভাই, কা দাম দিয়া?
111। আরে দেখতে পাচ্ছি এখনো কি ইলিশ আছে তোমাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, এখন এবছর এখন মোটামুটি সারা বছরই কম বেশি দেখা যায় কাঁচা মাছ।
ইলিশ ইলিশ মানে 12 মাস, ছোট বড়।
এগুলো এক্সপোর্টের মাল বাইরে থেকে আসে বাই প্লেনে।
আচ্ছা, এগুলো কোথাকার দাদা?
এগুলো মায়ানমার,
মায়ের মানে এবার দাম তো বেশি একটু হবে।
একটু তো বেশি হবে, কস্টিং চার্জই তো 200 টাকা পড়ে যায়, ক্যারিং কস্টিং তো 200 টাকা পড়ে যায়।
কত কেজি? আচ্ছা দাদা, এইটা
এই সব বাই ফ্লাইটে আছে, সব ওখানকার একই জায়গার মাল।
এটা কোথাকার? বন্ধুরা সাইজটা জাস্ট দেখো, ও 1.5 কিলো সাইজ।
1.5 কিলো সাইজ,
দাদা কত করে হবে এটা?
1600, 1700, 1800, বাজারের উপর ডিপেন্ড করে।
বা হাজারের উপর ডিপেন্ড করে। আর দাদা এই মাছটা এটা
এটা 1300 টাকা, 900 গ্রাম সাইজ।
900 গ্রাম সাইজ। আর দাদা এখানে চিংড়ি কত করে যাচ্ছে?
এগুলো বাগদা চিংড়ি 400 টাকা।
আচ্ছা আচ্ছা, 400 টাকা। আর ওদিকে পাগদা
পাবদা 300, 280।
এগুলো কত করে যাচ্ছে এটা ভাই?
ওই 60 গ্রাম, 70 গ্রাম।
আচ্ছা, এই দাদার দোকান হচ্ছে ঢোকাতেই একদম দেখতে পাবে, এটা বাঁ দিকে নিয়ে বসে। দাদা প্রতিদিনই থাকেন তো?
365 দিন।
365 দিন। যদি কারোর কিছু না হয়,
কারোর কিছু না হয়, আমারই বেশি হয় যদিও।
হচ্ছে patipukur fish market. আর একদম দেখো এখানেও দেখো, এখানে মাছ দেখো পাওয়া যাচ্ছে। কেমন আছো ভাই?
ভালো আছে,
ভালো আছে। পুজো কেমন কাটালে?
এই চল ভালোই কেটেছে।
তো আজকে তো এখন তো শীতের সিজন, আমি চলে এসেছি, তোমার তো মনে হয় ঠান্ডা লাগছে না। তো এখন দেখিনি তোমার কাছে কি কি মাছ আছে।
ইলিশ আছে, ভোলা আছে, তোপসে আছে।
বাবা, এখনো কি ইলিশ আছে?
হ্যাঁ,
ইলিশ কত করে যাচ্ছে?
700 টাকা, 700 টাকা,
এখানে একটা ওয়েট কত হবে?
500 গ্রাম সাইজ,
500 গ্রাম সাইজ। আর পাশেরটা একই মাছ।
একই মাছ,
কোথাকার সব ভাই এগুলো?
বার্মা।
আচ্ছা, এখানে ভোলা গুলো দেখতে এগুলো কত করে যাচ্ছে?
ভোলা 120, 30 টাকা,
ইলিশ গুলো দেখতে পাচ্ছি
এগুলো 800 টাকা, 900 টাকা।
ওই সব মায়ানমারের। আর কি কি মাছ আছে একটু দেখি দাও এবার।
ভালো কাতলা আছে 180, 70,
বড় কাতলা এখানে কত করে যাচ্ছে? 180 70। ওয়েট কত হবে?
6 kilo, 7 kilo,
6 kilo 7 kilo. বন্ধুরা দেখে না। আচ্ছা, পাশের এই মাছটা একটু বলে দাও। ভেটকি 500 টাকা করে, 5 kilo size, 5 kilo 500 টাকা করে।
500 টাকা, 5 kilo size, হ্যাঁ 500।
বাহ, বন্ধুরা দেখে নাও। আর কি কি মাছ আছে তোমার কাছে আপাতত?
এই তোপসে আছে 550, 600 টাকা।
সবজি কত করে যাচ্ছে? 550, 600 টাকা করে। আর ওখানে মাছটা দেখতে পাচ্ছি ওই যে,
চিতল মাছ 350, 400 টাকা।
বল কত করে যাচ্ছে?
আমার নাম Babusona Kumar, phone number 9330771198।
তো বন্ধুরা, আমি সবসময় একটাই কথা বলি, আমরা বাঙালি, আর বাঙালি মানে ঘুরতে আর খেতে ভালোবাসি। তাই এইবারে তোমাদেরকে নভেম্বর মাসের মধ্যখানে চলে এলাম একদম মাছের মার্কেটে। আর এখানে ভরপুর দেখো, এখানে মাছ দেখো এখানে আছে। আর এখন শীতের সিজন, শীতের সিজন মানে তোমাদেরকে বলেই দিল কি কি মাছ এখন অ্যাভেলেবেল আছে। আর মাছ এখন দেখে নাও। আর এই সকাল সকাল এই মাছের মার্কেটে আসা মানে একদম মাইন্ড ফ্রেশ। আর এই মাছের মার্কেটটা একদম ফ্রেন্ডলি ফিশ মার্কেট, মানে সবার মুখে একদম স্মাইল এই মাছের মার্কেটে। কারণ তোমরা, আমি জানি তোমাদেরকে একটা কথা জানি, তোমরা পুজোর আগে এই patipukur fish market টা নাম দিয়েছো ফ্রেন্ডলি patipukur fish market. মাছের পর মাছ, মাছের পর মাছ। মোটামুটি কথা যেরকম ধরনের আমি মাছ দেখছি, মাছ তোমাদের কাছে কিছু কিছু তুলে দিচ্ছি। আর এখানে প্রচুর দোকান বসে, আর সব দোকান তুলে দেওয়া তো সম্ভব না, কারণ সব তুলে দিলে ভিডিওটা বড় হয়ে যাবে। এটা কি মাছ দাদা? নমস্কার।
নমস্কার।
তো তোমার এখানে কি কি মাছ কালেকশন আছে একটু দেখিয়ে দাও। আসো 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 আসো, দেখো
ভেটকি আছে, আর আছে কি আছে?
এখানে কত করে?
এটা 550 টাকা।
550 টাকা। না, এখানে ওয়েট কত হবে?
এগুলো 6 কিলো, 6.5 কিলো।
আচ্ছা।
7 কিলো।
আচ্ছা।
আর এটা তেলিয়া ভোলা।
আচ্ছা, এরপরে আর কি কি আছে?
এটা বড় ভেটকি আছে, তোপসে আছে।
তোপসে কত করে?
850 টাকা।
850 টাকা করে।
আর এই যে আছে 2.5 kilo, 3 kilo packet.
এখানে একটা প্যাকেটে কত গ্রাম থাকবে? মানে কত ওয়েট থাকবে? 2.5 kilo, 3 kilo.
আর এখানে আছে গুড়জালি।
আচ্ছা, এখানে কত করে যাচ্ছে?
এগুলো তোমার 330, 40। এরকম দাম আছে।
আচ্ছা, এই মাছের নাকি খুব সুন্দর টেস্ট নাকি শুনেছি।
হ্যাঁ, সুন্দরই টেস্ট, এটা ভালো মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে?
এগুলো সব সমুদ্রের মাছ। চিতল আছে।
এখানে কত করে যাচ্ছে?
এটা তোমার 550।
এখানে একটা ওয়েট কত হবে?
এটা তোমার 4 কিলো, 4.5 কিলো।
4 কিলো, 4.5 কিলো। কত করে যাচ্ছে এখানে?
এটা 550।
এখানে একটা ওয়েট কত হবে?
এগুলো 2 কিলো, 2.5 কিলো।
দেখতে পাচ্ছি ইলিশ দেখি দেখা যাচ্ছে, ইলিশ কত করে যাচ্ছে এখন? কত করে যাচ্ছে?
এটা 1600 টাকা কিলো।
কোথাকার মাছ?
এটা পারাদ্বীপ।
আচ্ছা, ওদিকটা কি তোমাদের?
হ্যাঁ।
কাতলা?
কাতলা, কাতলা 270 টাকা।
200। ওয়েট কত হবে?
4 KG, 4.5 KG, 5 KG.
একটু তোলো দেখি। তো বন্ধুরা দেখো জাস্ট।
এই দেখেন।
আচ্ছা, এই সামনেরটাও কি একই ওয়েট ভাই?
না না, এটা ওয়েট বেশি আছে, ওগুলো 8-10 কিলো ওয়েট আছে।
এটা কত? আচ্ছা, কেউ যদি ধরো কারো ধরো এখন তো শীত পড়ে গেল, মানে সামনের দিন ভোরার দিন আসছে, আমি যেটা বলছি ভালো করে মন দিয়ে শোনো, এখন তো শীত তো পড়ে গেল, সামনে ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, ঘোরার সিজন চলে আসছে, বিয়ের সিজনও চলে আসছে। এই সময় যদি তোমাদের সিজন ওয়াইজ যদি তোমাদের ফোন করে যদি মাছ যদি চায়, তোমরা কি ডেলিভারি করতে পারবে?
অ্যাভেলেবেল সব সময়ের জন্য।
সবসময় অ্যাভেলেবেল। সকাল কটা থেকে কটার মধ্যে ফোন করলে সব থেকে বেশি সুবিধা হবে?
সকাল এমনি মার্কেট ওপেন হয় 4টে থেকে।
আচ্ছা।
4টে থেকে
আচ্ছা।
9টা পর্যন্ত চলে, তারপর মার্কেট শেষ।
আচ্ছা।
আর এমনি মাছ আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় থাকে।
আচ্ছা।
কন্ট্যাক্ট করলে যখন কন্ট্যাক্ট করবেন মিনিমাম 1-2 দিন আগে করতে হবে।
আচ্ছা, একটু তোমার তাহলে দোকানের নাম আর ফোন নাম্বারটা একটু বলে দাও।
ফোন নাম্বার আছে SFA Swastika fish agency.
আর phone number?
Phone number 9874460718।
আচ্ছা, এছাড়া দেখতে পাচ্ছি কোনো ভোলাগুলো দেখা যাচ্ছে, এখানে কি দাম যাচ্ছে?
ভোলা আছে, ভোলা আছে, পাবদা আছে, শঙ্কর আছে।
ভোলা কত করে যাচ্ছে?
ভোলা এগুলো 160 টাকা, 70 টাকা এরকম বিক্রি হচ্ছে।
আচ্ছা, আর এখানে পাবদা গুলো?
পাবদা 380।
আর এখানে কি এখানে ট্যাংরা বলে তো?
এটা বাংলাদেশের ট্যাংরা।
আচ্ছা, এখানে কত করে যাচ্ছে?
350।
একটা প্যাকেটে কত ওয়েট হবে?
1 কিলো।
তো সিনেমায় আমাদের এই ট্যাংরা আছে, বাগদা চিংড়ি আছে, লোকাল পার্সে আছে।
আচ্ছা। আচ্ছা।
এখানে তেলাপিয়া আছে, পমপ্লেট আছে।
আচ্ছা, এখন ট্যাংরা কত করে যাচ্ছে?
বিভিন্ন রকম মাছ আছে আমাদের কাছে। দাম আছে, এটা ট্যাংরা যাচ্ছে 400 টাকা, 500 টাকা।
আচ্ছা।
বাগদা যাচ্ছে 800 টাকা।
দেখান একটু, দেখান হাতে নিয়ে দেখান।
এই 800 টাকা, 900 টাকা বাগদা।
এখানে একটা কত গ্রামে 1 কেজি হবে? মানে কটা নিলে একটা ওয়েট?
এটা 12 পিস, আপনার 22 পিসে 1 কেজি হবে।
5 পিসে মানে একটা ওয়েট কত হচ্ছে তাহলে?
হ্যাঁ, আপনার 40 গ্রাম, 30 গ্রাম এমনি ওয়েট আছে।
200 করে। আচ্ছা, আর ওখানে তেলাপিয়া নাকি?
হ্যাঁ, এটা তেলাপিয়া, লোকাল তেলাপিয়া আছে।
কত করে যাচ্ছে এগুলো?
এটা 120 টাকা, 100 টাকা।
আচ্ছা, এই সামনেরটাও কি একই?
হ্যাঁ, কি আছে এটা হ্যাঁ, এটা আপনার 500 টাকা যাচ্ছে, 500 টাকা।
একই। আর এই ট্যাংরা কত করে যাচ্ছে?
বাহ,
500 টাকা, 550 টাকা, যেরকম মাছ সেরকম দাম আমাদের।
একদম একদম। এছাড়া আর কি কি আছে?
এছাড়া আছে আপনার পমপ্লেট আছে, লোকাল কাতলা আছে, এই পমপ্লেট আছে 150 গ্রাম অফ আছে, 150 গ্রাম অফ।
আসুন আসুন আসুন। কত করে? আচ্ছা
আপনার 800 টাকা, 750 টাকা মাছ বিক্রি করছি এটা।
আচ্ছা আচ্ছা। এছাড়া দাদা আর কি কি আছে?
এটা একটা পাবদা আছে, হ্যাঁ বাংলা পাবদা 280 টাকা।
এই পাতলা কত করে? আর এই পমপ্লেট গুলো?
এই এটা দাম কম আছে 600 টাকা, 650 টাকা।
আর ওইদিকেরটা?
ওটা আছে 450 টাকা।
আচ্ছা, আর ওদিকে দাদা ওই কাতলা গুলো?
ওই কাতলা, লোকাল কাতলা আছে 230 টাকা করে বিক্রি করছি আমরা।
আচ্ছা দাদা, এবারও আপনার নাম আর ফোন নাম্বার একটু বলে দেন।
আমার নাম সাহেব আলী, 8479979808।
আচ্ছা, ফোন নাম্বারটা বল। তো মোটামুটি কথা মাছ তো অ্যাভেলেবেল আছে এই patipukur fish market এ। আর মাছ দেখো, এবার দেখছি তো চিংড়ি কালেকশন দেখো, চিংড়ি দেখো, চিংড়ি ভরপুর কালেকশন। আর এখন দেখো শীত মানে দেখো কাঁকড়া চালু। তো দেখো শীত মানে এখন কাঁকড়া চালু, আর আস্তে আস্তে কাঁকড়া যত অ্যাভেলেবেল হবে। এই তো বিন্দাস।
সামনে বিএসসিএন, হ্যাঁ ভালোভাবে ব্যবসা হবে মোটামুটি আশা করছি।
হ্যাঁ, এই তো ডিসেম্বর জানুয়ারি চালু হয়ে যাবে।
হ্যাঁ, তারপর ছুটি রে বার্থডে পড়বে, এগুলো তো ভালোভাবেই মাছ বিক্রি হবে আশা করি।
তা এখন আপাতত কি কি আছে সেটা দেখান, দেখান।
এখন ইলিশ আছে
কত করে?
1350 থেকে 1500 টাকা, এই বাংলাদেশের মাছ।
কোথাকার মাছ? বাংলাদেশের মাছ, দেখে নাও বন্ধুরা। আচ্ছা, এরপরে দাদা কাতলা আছে?
কাতলা আছে, কাতলা।
ও হো হো,
এই যে কাতলা দেখুন।
এ তো আমার থেকে ওয়েট বেশি লাগছে।
হ্যাঁ, আপনার কি
ওরে বাবা।
ভোলা ভেটকি আছে, এই একটা ছোট কাতলাও আছে।
আচ্ছা, এগুলো কত করে যাচ্ছে?
220 টাকা দিয়ে 200 টাকা, 220 টাকা দিয়ে 200 টাকা, সব ডিম ছাড়া মাছ, এক নম্বর মাছ।
বাহ, সব ডিম ছাড়া তো। আর এই পাকড়া গুলো
পাবদা 230 টাকা,
এক একটা প্যাকেটে কতক্ষণই থাকে?
3-4 কিলো 5 কিলো থাকে।
4 কিলো 5 কিলো থাকে। আচ্ছা দাদা, কোনো চিংড়ি দেখা যাচ্ছে?
চিংড়ি 220 টাকা দিয়ে 200 টাকা।
200 টাকা করে।
খাওয়ার, গরিব মানুষের খাওয়ার।
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে দাদা। আচ্ছা, আবার একটু আপনার নাম আর ফোন নাম্বার একটু বলে দেন।
সমর সামন্ত 8582856022।
তো সময় তো ভালোই তো পেট পুজো করিয়েছে,
হ্যাঁ, পুজো তো আমাদের বছর একটা দেখে যা।
পেট পুজো তো ভালোই করিয়েছে।
হ্যাঁ, পেট পুরো বিরিয়ানি ছাড়া আর কিছু হবে না।
আজকে কি খাওয়াবেন?
আজকে রুই মাছ আছে, কাতলা মাছ সকাল সকাল বিক্রি হয়েছে। বড়গুলো উপরে দে।
রুই মাছ কত করে যাচ্ছে দাদা?
রুই মাছ আজ 120 টাকা, কালকে এই মাছই ছিল 160 টাকা।
120 টাকা। মানে আজকে হেভি দাম।
আজকে দাম কমে গেল, হেভি দাম।
ওই তো আজকে হেভি দাম, আজকে হেভি দাম।
এখানে একটা ওয়েট কত হবে দাদা?
2 কিলো।
2 কিলো।
আজকের জন্য special offer, wholesale, wholesale কাতলা 180, 160, পার্সে শুধু শুধু 60 টাকা, শুধু 60 টাকা পার্সে।
wholesale,
এই যে পার্সে মাছ শুধু 60 টাকা, শুধু 60 টাকা, শুধু 60 টাকা।
ঝরে ঝরে পড়ছে তো।
ঝরে ঝরে পড়ছে, মন ভালো দিয়ে দিচ্ছি, নিয়ে যান, নিয়ে যান।
দাদা আজকে কি খাওয়াবেন আমাদেরকে?
খেলা হবে, খেলা হবে আজকে।
খেলা হবে। আচ্ছা
160, 160, ফ্যামিলি সাইজ, ফ্যামিলি সাইজ 160। আর যাদের লোক বেশি তারা এটা নেবে 180।
আর দাদা এখানে একটা ওয়েট কত হবে দাদা?
এটা হবে 2 কিলো, এটা হবে 1 kilo 600, 1 kilo 400, 1 kilo 600, 1 kilo 400, 160।
আচ্ছা, বাহ
আর 2 কিলো সাইজ 180।
দাদা, সবাই তো বলছে patipukur এত হাসি খুশি আপনাদের মাছের মার্কেটটা, ফ্রেন্ডলি ফিশ মার্কেট বলছে।
হ্যাঁ একদম,
এবার সবাইকে আপনাদের তরফ থেকে কি জানাতে চাইছেন?
সবাই আসুন, হাসি খুশি হিসেবে মাছ নিন। ওপেন মার্কেট, খোলা মার্কেট, আপনার সকলে আসুন, মাছ নিয়ে যান, জোরে জোরে নিয়ে যান।
ঝরে ঝরে নিয়ে যান
প্রত্যেকে আসুন, প্রত্যেকে আসুন।
দাদা। আচ্ছা, এবারে একটুখানি আর কি কি মাছ আছে এবার দেখান।
মাছ সব রকম মাছ আছে। একটু আর্লিয়ার মর্নিং আসলে ভেটকি কালকে ছিল চিতল, 6 কিলো সাইজ চিতল 650 টাকা বিক্রি হচ্ছে, একদম দেখার মতো মাছ। আজকে আসেননি, বড় কাতলা ছিল, ঠিক আছে, একটু বেলা হয়ে গেছে আপনার আসতে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এবারে আর কি কি আছে এই কাতলা ছাড়া?
কাতলা ছাড়া রুই আছে, একদম জ্যান্ত, 24 ঘন্টা বয়স হয়নি মাছের, 24 ঘন্টা বয়স হয়নি মাছের, 160, 150 টাকা।
রুই কত কত করে? 24 ঘন্টা বয়স হয়নি। কত করে যাচ্ছে
তো
দাদা? এটা কত করে যাচ্ছে?
160, রুই মাছ 160, রুই মাছ 160, লোটে 80 টাকা, লোটে 80 টাকা।
160। আর ওদিকে লোটে, লোটে লোটে 80 টাকা।
এদিকে দেখুন চিংড়ি মাছ আছে, এদিকে দেখুন বড় বড় চিংড়ি, বড় বড় চিংড়ি, বড় বড় চিংড়ি।
কি বলে এ বাবা, ঝরে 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 ঝরে।
চলুন, যা ইচ্ছা নিয়ে যান, ধরে ধরে।
আর দাদা এই লোটে,
patipukur সস্তা দিচ্ছে, লোটে 70 টাকা, 60 টাকা, যা ইচ্ছা নিয়ে যান, যা ইচ্ছা নিয়ে যান।
ওরে ভগবান, ওরে ভগবান, বাবা। সমিত দাদা, আবার একটু আপনার নাম আর ফোন নাম্বারটা বলে দেন।
আপনারা সকলে আসুন, BBC fish concern, 8584052511।
সকাল কটা থেকে?
Always welcome. সকাল ভোর 4টে থেকে 10টা পর্যন্ত।
ভাই আজকে লোটে কত করে যাচ্ছে?
60 টাকা, 70 টাকা, 50 টাকা।
এ কি বলো, দাম শুনে তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে তো।
মাছ কম আজকে মার্কেটে।
একটু দেখি দাদা কোনটা কোনটা আছে বলো। 50 টাকা, এটা 70 টাকা,
এটা 70 টাকা, এটা 60 টাকা, এই দুটো 50 টাকা, ওইটা 60 টাকা, 50 টাকা এই দুটো।
ওটা 50 টাকা। বাবা, এইটা আর এইটা?
ওইটা 60 টাকা, এটা 70 টাকা, ওটা 50 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এইটা 50 টাকা। একটু তোলো তো হাতে করে।
বন্ধুরা দেখে নাও, 50 টাকা করে লোটে। মাথা খারাপ করার বিষয়,
ওর দিয়ে এটা একটু বড় আছে, 70 টাকা।
এটা একটু বড় আছে। আচ্ছা, আজকে শুধু তো লোটে কালেকশনই আছে তো?
হ্যাঁ, আজকে লোটেই আছে আমাদের।
আচ্ছা, একটুখানি আবার একটুখানি তোমার দোকানের নাম আর ফোন নাম্বারটা বলে দাও।
দোকানের নাম হলো GCG 7278425429।
আর তোমরা মোটামুটি দেখেছো, এখানে আমি সবসময় বলি এই মাছের মার্কেটে আসবে, খুব হাসি খুশি এনারা, খুব ভালো লাগবে। আর আমি সব দোকান তো তুলে দেওয়া সম্ভব না, কারণ সব দোকান তুলে দিলে ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে। আর তাই জন্য আমি তোমাদেরকে যতটুকু পাচ্ছি আমি দোকান তুলে দিচ্ছি। তোমরা আসো, আশা করি ভিডিওটা অবশ্যই তোমাদের পকেট বাজেটের মধ্যে অনেকটাই গুরুত্ব হবে। নভেম্বর মাসের একদম মিডিলে এসেছি আমরা। কি কি কালেকশন আছে একটু দেখে যাও তো।
ইলিশ মাছ আছে।
আচ্ছা বাবা, ইলিশ এখনো পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, ইলিশ মাছ যাচ্ছে।
কত করে যাচ্ছে?
ইলিশ যাচ্ছে হলো 500 টাকা করে, একটা 300-400 গ্রাম।
একটা ওয়েট কত হবে? 350-400 মতো ওজন হবে, তাই তো? চলো, কেন কোথাকার সব?
এটা হলো নামখানা।
নামখানা, বাহ, তাহলে আর নামখানা যেতে হবে না, একদম পুরো বাড়ির সামনে সামনে পেয়ে যাবে তোমরা। আচ্ছা, এছাড়া আর কি কি আছে তোমার?
ভেটকি, বাংলাদেশে ভেটকি আছে, 1 কিলো 200 ভেটকি 450 টাকা করে।
আচ্ছা, কত করে যাচ্ছে? 450 টাকা করে। আর এই পমফ্রেট
পমফ্রেট এটা 600 টাকা আছে, এটা হলো 450 টাকা করে।
600 টাকা। এটা একটা ওয়েট কত হবে?
এটা 150 গ্রাম।
150। আর এটা
এটা 100 গ্রাম।
চিংড়ি কত করে যাচ্ছে?
চিংড়ি যাচ্ছে হলো 500 টাকা করে।
500 টাকা করে। ওরা কোথাকার সব?
এটা সব, এটা হচ্ছে উড়িষ্যা।
সেটা গামলাটা কাছে নিয়ে এসো। বাহ, সুন্দর। আর এছাড়া আর কি কি মাছ আছে?
পার্শে আছে, বাংলাদেশে পার্শে আছে 400 টাকা করে।
500 কত করে যাচ্ছে? 400 টাকা। ভোলা?
ভোলা আছে হলো দীঘার ভোলা, এটা 120 টাকা করে।
দীঘার ভোলা?
দীঘার ভোলা।
বাহ, দীঘার এখন আমাদের কলকাতায় চলে এসেছে।
হ্যাঁ, দীঘার মাছ, দীঘার মাছ, দীঘার মাছ।
আচ্ছা, আর ওই মাছগুলো কি মাছ বলে?
ওটা হলো ফাঁসা মাছ আছে, গরম গরম ভাতের সাথে ভাজা খেতে ভালো লাগে।
ওগুলো তো মানে খুব ভাজা খেতে খুব ইন্টারেস্ট। আচ্ছা, কত করে যাচ্ছে?
60 টাকা করে।
60 টাকা করে। আচ্ছা, এখানে কি সামুদ্রিক আমুদি দিকে আছে?
আমাদের সব দীঘা থেকে এসে সব দীঘার মাছ, এগুলো সব ঠিক আছে, সব দীঘার মাছ।
আচ্ছা
তোপসে, তোপসে আছে, ছোট তোপসে, ছোট তোপসে 200 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, 200 টাকা করে, তাই তো?
এটা আর এখানে পোয়া বলা আছে, পোয়া বলা আছে 100 টাকা করে।
আচ্ছা, এগুলো কত করে যাচ্ছে? 100 টাকা করে। আর এইগুলো?
ওটা আছে হলো 120 টাকা করে।
আচ্ছা, আবার একটু তোমার নাম আর একটু ফোন নাম্বারটা।
আমার নাম হলো রাজীব ঘোষ, আর আমার নাম্বার হলো 9088889785।
আচ্ছা, এবারে কি কালেকশন দেখাবেন আজকে?
কমপ্লিট আছে
আচ্ছা, এগুলো কত করে একটা ওয়েট হবে?
100 টাকা মাপ, 600 টাকা পাইকারি, 600 টাকা।
আচ্ছা, 600 টাকা। আরে বাবা, আবার এখনো তো ইলিশ পাওয়া যাচ্ছে?
জিনিস অ্যাভেলেবেল 900 গ্রাম সাইজ 1200 টাকা।
কোথাকার মাছ দাদা?
এটা মায়ানমারের কাঁচা ফ্লাইটে আসছে।
একদম কাঁচা ইলিশ
আর মাছ 350 টাকা।
350 টাকা করে, তাই তো? ওয়েট কত হবে?
এটা 800-900 মাছ আছে। বাঙালির ভেটকি লোকাল 460 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এই সামনে?
গলদা চিংড়ি 500 টাকা।
ও হো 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 হো, এখানে একটা ওয়েট কত হবে দাদা?
এটা 50 গ্রাম সাইজের।
আচ্ছা দাদা, আবার একটুখানি আপনার নাম, দোকানের নাম আর ফোন নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার হচ্ছে 9339233444।
আচ্ছা,
SMT ভোলাদা, patipukur.
আজকে কি খাওয়াবে তুমি আমাদের?
আজকে কি খাওয়া? ইলিশ খান।
আরে না, কত করে যাচ্ছে আজকে?
ইলিশ 1400 টাকা 1 কিলো, 1 কিলো 1400 টাকা।
একটা ওয়েট কত হবে? একটা ওয়েট 1400 টাকা করে।
দাম কমে গেছে, 1400 টাকা।
দাম কমে গেছে, বাহ। এটা কোথাকার মাছ?
এটা মায়ানমারের মাছ।
মায়ানমারের মাছ। আর এই মাছগুলো একটু বলে দাও তো।
এ হলো মিনি নাদোস, 350 টাকা।
আচ্ছা, 350 টাকা করে। ট্যাংরা কত করে যাচ্ছে?
এটা 400 টাকা, 350 টাকা এরকম বাজেট আছে।
আর এখানে পমপ্লেট?
হ্যাঁ, কম 450 টাকা হবে, 450 টাকা, 450 টাকা।
পমপ্লেট একটু দেখাও তো সামনে গিয়ে।
চলো 4.5।
বাহ, একটা ওয়েট কত হবে তাও?
এবার 80-100 টাকা আছে। দোকানের নাম MBFC, Maa Bhabani fish centre, 9088083469।
আচ্ছা, তো বন্ধুরা দেখিয়ে দিলাম নভেম্বর মাসের একদম মধ্যখানে এখন মাছ কিরকম উঠেছে, আর শীতের চেয়ে এখন তো আমেজ তো হালকা হালকা পড়ে গেছে, আর কি কি পাওয়া যায় সেটাও তুলে ধরলাম আজ আমি সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করা যায়। ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট কোনো অন্য ব্লগে। তোমরা নিজের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।